Let's cook with mounier আজকের এপিসোডে সবাইকে welcome জানাচ্ছি। আমি মুনিয়া। আজকে আপনাদেরকে ভীষণ মজাদার একটা chaat করে দেখাবো। আর এই chaatটা তৈরি করেছি আমি পাউরুটি আর আলু দিয়ে। খেতে ভীষণ রকম চটপটা এই chaatটা ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। স্পেশালি যারা চটপটা খাবার বেশি পছন্দ করেন তাদের কাছে তো বেশ ভালো লাগবে। চলেন দেখি। প্রথমে একটা টক দইয়ের মিশ্রণ তৈরি করব, তাই নিয়ে নিলাম হাফ কাপ এখানে ধনে পাতা আর হাফ কাপ টক দই। আমি পানি সহই নিয়েছি টক দইটা। এবারে 1 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি আর হাফ টি স্পুনের মতো লবণ দিয়ে দিচ্ছি। সব কিছুকে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। অন্যদিকে আমি 3টা মাঝারি সাইজের আলু ভালোভাবে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ ধনে পাতা কুচি, কোয়ার্টার চা চামচ আমি দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিব, সেই সাথে হাফ টিস্পুন দিয়ে দিব chaat মশলা। এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। চিলি ফ্লেক্স দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ, আমি বলতে ভুলে গিয়েছিলাম প্রথমে। ভালোভাবে মিশিয়ে নিলে আমাদের আলুর মিশ্রণটা একদম তৈরি হয়ে যাবে। এটাকে একটা পাশে সরিয়ে এখন পাউরুটিগুলোকে আমরা স্লাইস থেকে গোল আকার করে নিব। তো আমি এখানে 6 পিস পাউরুটি নিয়েছি। এখন একটা রাউন্ড শেপের কুকি কাটার দিয়ে মাঝ বরাবর গোল করে নিতে হবে। ঠিক এভাবে করে আমি সবগুলো পাউরুটি থেকে গোল স্লাইস করে নিচ্ছি। আর চারপাশে যে অংশটা রয়ে গিয়েছে সেটা দিয়ে আমি ব্রেড ক্রামস বানিয়ে নিব বাসায়, সেটা ফেলার কোনোই দরকার নেই। এখন তৈরি করা টক দই আর ধনে পাতার চাটনি আমি ব্রেড স্লাইসের উপর খুব ভালোভাবে স্প্রেড করে নিচ্ছি। ভালোভাবে স্প্রেড করে নেওয়ার পর এর মধ্যে আমরা দিব আলুর টপিংটা। তো এখন আমি দিয়ে দিচ্ছি আলুর টপিং। আপনারা কম বা বেশি আপনাদের পছন্দ মতো দিতে পারেন, চাইলে টিকিয়ার মতো করে গোল শেপ করে নিয়ে দিতে পারেন, এতে করে কাজটা আরো বেশি ইজি হয়ে যায়। তো 3টা ব্রেড স্লাইসের মধ্যে দিয়ে উপর থেকে আরেকটা ব্রেড স্লাইস এভাবে চেপে দিতে হবে। এখন এগুলোকে আমরা শ্যালো ফ্রাই করব, তাই একটা প্যান চুলায় বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে 1 থেকে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিতে হবে।
তেলটাকে একটু ভালোভাবে গরম করে নিতে হবে মিডিয়াম হিটে রেখে। তেল গরম হয়ে আসলে আমাদের পাউরুটি আর আলুর মিশ্রণ প্যানের মধ্যে দিয়ে নিতে হবে। এখন গোল্ডেন কালার করে ভাজতে হবে। এক পাশে ভাজা হয়ে গেলে অন্য পাশে উল্টে দিতে হবে। তো আমি 2 মিনিট মিডিয়াম টু লো হিটে রেখে ভেজে নিয়েছি। এখন অন্য পাশে উল্টে দিচ্ছি। দেখেন কত সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এভাবে দুই পাশে সুন্দর কালার আসা পর্যন্ত ভাজতে হবে। এখানে আমার পাউরুটিগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। আমি প্যান থেকে এখন তুলে নিচ্ছি। এবারে তৈরি করব আমরা টক দইয়ের মিশ্রণটা, যেটা আমরা চাটে ব্যবহার করব। তার আগে আমার এই ব্রেড বানগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে ভাজা। তো টক দইয়ের মিশ্রণটা তৈরি করার জন্য এখানে আমি 1 কাপ নিয়েছি টক দই, 1 টেবিল চামচ দিলাম চিনি আর সামান্য একটু লবণ, সাথে হাফ টিস্পুনের মতো chaat মশলা। এখন খুব ভালোভাবে হ্যান্ড হুইক্স দিয়ে ফেটিয়ে নিতে হবে। আর ফেটিয়ে নিলেই আমাদের চাটের জন্য দইয়ের মিশ্রণটা তৈরি হয়ে যাবে। ফেটিয়ে আমি একদম ক্রিমের মতোই করে নিয়েছি। তো একটা প্লেটের মধ্যে আমি আমাদের ব্রেড নিয়ে নিয়েছি। এখন উপর থেকে দইয়ের মিশ্রণটা এভাবে ঢেলে দিতে হবে। আর এভাবে ঢেলে দিলেই আমাদের bread chaat তৈরি হয়ে যাবে। তো আমি দেখতে সুন্দর লাগার জন্য উপর থেকে দিয়ে দিচ্ছি গ্রিন চাটনি, যেটা আমরা তৈরি করেছিলাম ধনেপাতা আর টক দই দিয়ে। আর এটা দিলে খেতে আরো বেশি মজার হয়। এই ডেজার্ট বা চাটটা খেতে অনেক বেশি মজার, একটু চটপটা খাবার, বাট যারা চটপটা পছন্দ করেন তাদের বেশ ভালো লাগবে। উপর থেকে কিছুটা চানাচুর আর আনার দানা দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি আমাদের bread potato chaat. এই তো তৈরি হয়ে গেল আমাদের ভীষণ রকম মজার bread potato chaat. ঠান্ডা ঠান্ডা খেতে অনেক বেশি ভালো লাগে। আজকের মতো তাহলে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যেতে যেতে সবার কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার, সাথে পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখবেন। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না।